কি করছিস?
হয়ে গেছি।
খেলা করছিস? স্কুল থেকে কখন এলি?
আর কিছুক্ষণ পরে আমি নাকি শুনলাম তোমার বাড়ি কুকুর ঢুকেছে। তুমি তো কুকুর পছন্দ করতে না, তারপর তোমারই পছন্দ করে কুকুর।
আমারে পছন্দ করেছে কুকুর? হ্যাঁ, আমি পছন্দ করি না, দেখ কুকুর আমারে পছন্দ করে চলে এসছে আমাদের ঘরে। কি করা যাবে বল তাহলে?
কি
কি বল, কি করা যাবে তাহলে?
তার যারা পছন্দ করে না তাদের বাড়ি আসবে।
ও তাই, এটা সত্যি আমি আগে জানতাম না, যারা পছন্দ করে না তাদের বাড়িতেই কুকুর আসে। দেখলি ভেঙে যাবে ঝুললে। তখন জামা কাপড় আমি কোথায় মেলবো বল, কোথায় মেলবো?
আমার মাথায় মনে হলো।
তোর মাথার পরে? হুম। দুপুরে কি খেয়েছিস? কি মা রান্না করেছে?
মাছের ঝোল আর কিছু না,
মাছ খেয়েছিস?
মাছের ঝোল, পেয়ারা ভাজা।
তুই তো ভাত খাস না, তাই আজকে খেয়েছিস ভাত?
হ্যাঁ, মাছের ঝোল, পেয়ারা ভাজা।
পেয়ারা ভাজা?
হ্যাঁ, পেয়ারা ভাজা।
হাত পাগল, সত্যি তুই পাগল হয়ে গেছিস মনে হচ্ছে আমার মনে হয়। পেয়ারা কেউ ভাজা খায়?
হ্যাঁ,
হুম, খাই তো।
আপেল ভাজা খেয়েছো?
না, আমি অ্যাপেল ভাজা খাইনি।
আমি খেয়েছি। আমার
কি দুষ্টামি তোর, খালি দুষ্টামি, দুষ্টামি ছাড়া কিছু না। এই যে বন্ধুরা চলে এলাম ছাদে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বন্ধুও চলে এলো ছাদে, ও দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বলছে। আর এই যে দেখো আমার এই বোগেনভেলিয়ার গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো পাতা নেই বেশি, কিন্তু ফুলগুলো কি দুর্দান্ত ফুল। এটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি, এটা কিন্তু নিজে হাতে ডাল কেটে বানিয়েছিলাম বোগেনভেলিয়াটা। আর এই যে এখানে এই দুটো ডালিয়া, এখন তো সিজন শেষ, দেখো কত সুন্দর লাগছে।
এই দেখো, তোমার মাথায় আজকে শর্ট মারবো আমি।
না, আমার মাথায় শর্ট মারবি না, তুই উল্টো পাল্টা কথা বলে আমার বন্ধু।
হ্যাঁ,
এই কালকে তো শিবরাত্রি, করবি? হ্যাঁ করবি?
হ্যাঁ হ্যাঁ, আমি করতে পারি।
পারবি শিবরাত্রি করতে? কি জন্য করে শিবরাত্রি বল?
শিবরাত্রি নতুন বিয়ে করার জন্য, ভালো বউ হওয়ার জন্য।
হ্যাঁ। ভগবান, বউ আসবে ভালো।
হ্যাঁ,
তা আমি ভেবেছিলাম তোর সাথেই বিয়ে করব আমি। আঙ্কেল এত বকাবকি করে সারাদিন, এই কাজ আর সংসার, আর কিচ্ছু ভাল লাগছে না।
তো ভালো লাগে তো।
হ্যাঁ, তা মনে হচ্ছে আমি মনে করলাম যে তোর সাথে পালিয়ে চলে যাব।
না,
হুম, ফুল ছিঁড়িস না, ওটা ভাল লাগছে না, কারি পাতার ফুল।
ছাদ খোলা, ছাদে ঘোরাঘুরি করছে আর কি। কি কি করবো, কি করবো তাহলে? কি ব্যাপার, তুই তাহলে জানিস শিবরাত্রি করলে নতুন ভালো বউ আসে, বউ হয়? ওরম করিস না, ওরম করিস না, পড়ে যাবি কিন্তু। খুব দুষ্টামি, খুব দুষ্টামি। আজকে ওয়েদারটা একদম ভালো না।
আজকে খুব ব্যাগ হয়েছে।
হ্যাঁ, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর হয়নি।
আজকে একটু রোদ্দুর হয়, তুমি বেরোছো কেন এইসব তাহলে?
মেলেছি যাই, যদি শুকায় যায় ওই জন্য।
হ্যাঁ, বৃষ্টি আসবে।
না না, বৃষ্টি আসবে না, বৃষ্টি আসার আগে আমি সব উঠিয়ে নিয়ে চলে যাব।
এই দেখো আমি ধরেছি তা।
ওই তো, তুই তো লম্বা হয়ে গেছিস অনেক দেখছি। যেখান থেকে স্কুল যাওয়া শুরু করেছিস সেখান থেকেই লম্বা হয়ে গেছিস, বুঝতে পেরেছিস? বাবা। তাহলে আজকে দুপুরে কি খেলি? মাছের ঝোল আর কি পেয়ারা ভাজা। ছি, সত্যি সত্যি পেয়ারা ভাজা হয়? হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ খেয়েছো পেয়ারা ভাজা? আমি তো কখনো খাইনি বাবা। তাহলে তোদের বাড়ি একদিন যাব, গিয়ে পেয়ারা ভাজা।
পেয়ারা ভাজা আর আপেল ভাজা।
অ্যাপেল ভাজা, পেয়ারা ভাজা, শুধু ফালতু ওকে।
আর কলা ভাজা।
কলা ভাজা, কাঁচা কলা ভাজা, হ্যাঁ কাঁচা কলা ভাজা খেয়েছি, কলা ভাজা খেয়েছি।
আলু ভাজা খেয়েছো?
হ্যাঁ, আলু ভাজাও খেয়েছি।
লঙ্কা ভাজা খেয়েছো? লঙ্কা ভাজা?
হ্যাঁ, লঙ্কা ভাজা খেয়েছি।
হ্যাঁ, লঙ্কা ভাজা ভালোই হবে।
হ্যাঁ, তুই খেয়েছিস?
আলুর সাথে দেয় তো।
ও বাবা, তুই এটাও জানিস লঙ্কা ভাজা আলু ভাতের সাথে মাখে? হ্যাঁ
হ্যাঁ, আলু, তারপরে আলু ভাজা, আলু ভাজার সাথেও দেয়।
তাই?
হ্যাঁ, দেয় তো।
খেতে ভালো লাগে?
হ্যাঁ, খেয়েছি আমি।
তুই ঝাল খেতে ভালোবাসিস না মিষ্টি খেতে ভালোবাসিস?
বেশি বেশি বেশি। ওই দেখো,
তোর তো যেখানে পাখি পায়রা ওখানেই তোর লক্ষ্য না?
ওই দেখো কাক।
ওই যে ওদের ছাদে একটা কাক আছে, আর ওইদিকে ওর পশু পাখি এইগুলোই পছন্দ করে।
ওই ওই ওই, টি টি আয় আয়।
আর বন্ধুরা, আর ও মানে পড়াশুনো, আর পড়াশুনো ভালো লাগে? পড়াশুনো ভালো লাগে না।
না, ভালো লাগে।
হ্যাঁ
আয় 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 আয়, টু টু টু।
হ্যাঁ, চলো বন্ধুরা তাহলে।
আমি পেয়ারা ভাজা খেয়েছি।
হ্যাঁ, পেয়ারা ভাজা খেয়ে।